যদি কোনো বন্ধু থাকো প্লিজ তোমরা আমার লাইভে জয়েন্ট থাকো, অবশ্যই তোমাদের সঙ্গে কথা বলবো। তোমরা লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হও। যদি কোনো বন্ধু থাকো প্লিজ তোমরা লাইভে জয়েন্ট করো। যদি কোনো বন্ধু থাকো প্লিজ তোমরা লাইভে জয়েন্ট করো। আচ্ছা, কোনো বন্ধু থাকলে তোমরা একটু কমেন্ট করো। যদি কোনো বন্ধু থেকে থাকো প্লিজ কমেন্ট করো।
কারণ দেখো, আমি লাইভ কিন্তু সেরকম করিই না, ঠিক আছে? আজকে লাইভটা আমি ট্রাই করছি, যে জন্য আমি বুঝতে পারছি না লাইভটি চালু হয়েছে কি না। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমার একটু বুঝতে সুবিধা হবে, সেই জন্য আমি বারবার রিকোয়েস্ট করছি, যারা বন্ধুরা আছো তোমরা একটু কমেন্ট করো। আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে? আচ্ছা, আমার কথা কি সব বন্ধুরা শুনতে পাচ্ছ বলো? ঠিক আছে, বন্ধুরা আছো, মনে হয় কয়েকজন আছো, কিন্তু তোমরা চাও না হয়তো আমার সাথে কথা বলতে। তোমরা যদি না চাও কথা বলতে, তোমাদেরকে তো আর জোর করতে পারি না বলো। তোমরা কেউ কমেন্ট করছো না, নিশ্চয়ই কথা বলতে চাইছো না। তাহলে বলো, কারোর উপর তো জোর নেই, তাই তোমাদেরকে জোর করতে পারছি না। তবে তোমাদেরকে রিকোয়েস্ট করছি আমি, পারলে অবশ্যই একটা কমেন্ট করো। হাই, হ্যালো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু কমেন্ট করার জন্য, খুব খুশি হলাম। কি বলো তো বন্ধু, এরপরে বুঝতে পারছি যে না, লাইভটা হয়তো ঠিক হয়েছে। ফাহিম ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার কোথায় বাড়ি বলো ফাহিম ভাই? ফাহিম ভাই, তুমি যদি থাকো, তুমি কমেন্ট করলে তোমাকে অনেক ধন্যবাদ ভাই, কারণ আমি বুঝতেই পারছিলাম না যে আমার লাইভটা ঠিক চালু হয়েছে কি না। তুমি কমেন্ট করাতে বুঝতে পারছি না ঠিক আছে। তুমি যদি থাকো, তোমার বাড়ি কোথায় একটু জানাও।
কেমন আছো? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায় একটু বলো। কি বলো তো ভাই, মানুষের সাথে মানুষের পরিচয় কিন্তু সবার সামনাসামনি হয় না, ঠিক আছে? এরপরে কি বলতো, সম্পর্ক এভাবেই তৈরি হয়। সে ভাই হিসেবে হোক, বন্ধু হিসেবে হোক, দাদা হিসেবে হোক, আমাদের ওয়াইটির মাধ্যমেই কিন্তু পরিচয় কি বলতো বিশেষ করে হয়। আচ্ছা ভালো, তোমার বাড়ি কোথায় বলো? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ভাই বাঁকুড়া ডিস্ট্রিক্ট। আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট ভাই, ইন্ডিয়াতে। তোমার বাড়ি কোথায় বলো? ফাহিম ভাই, তোমার বাড়ি কোথায় একটু জানালে খুব ভালো হতো। তোমার কি বাংলাদেশে বাড়ি না আমাদের ইন্ডিয়াতেই বাড়ি, একটু জানালে ভালো হতো। কি বলতো, আমার কাছে তো ফোন ধরার স্ট্যান্ড নেই, আমি হাতে করে ফোনটা ধরে কথা বলছি, যেই জন্য হাতে প্রচণ্ড লাগছে ফোনটা, ওই জন্য কিন্তু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, ফোনটা যত মানে নড়ছে। আমার বাড়ি কুমিল্লা, বাংলাদেশ। বুঝতেই পেরেছি, বুঝতেই পেরেছি যে তোমার বাড়ি বাংলাদেশেই হবে, যেই জন্য তো আমি বললাম বলো যে বাংলাদেশ না আমাদের ইন্ডিয়াতে তোমার বাড়ি। কারণ কি বলতো, এর আগে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, হ্যাঁ, সেটা মনিটাইজেশন হয়ে গিয়েছিল। সেই চ্যানেলটা আমার মনিটাইজেশন হয়ে গিয়েছিল, কিন্তু আমার শারীরিক কিছু প্রবলেমের জন্য, আমার বেবি আসার জন্য আমি চ্যানেলটা দুই বছরের মতো অফ রেখেছিলাম, যেই কারণে চ্যানেলটা পুরো ডাউন হয়ে গেছে। ওই জন্য এই চ্যানেলটি নতুন খুলেছি, এটা থেকেই লাইভ করছি ফার্স্ট, তো বুঝতে পারছি না। আপনার নাম কি দিদি? আমার নাম হচ্ছে বুলা ভাই, আমার নাম বুলা। তোমার ব্যবহার ভাই খুব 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 ভালো, জানো? তোমার ব্যবহার এত ভালো, আজকেই তোমার সাথে কিন্তু আমার ফার্স্ট পরিচয়, কিন্তু তোমার কমেন্টের কথাবার্তা, তাতে তোমার ব্যবহার সত্যি ভীষণ ভালো। কারণ এখনকার যুগে বোন দিদি বলে সম্মান দেওয়াটা কমেই গেছে। তুমি এত সুন্দর কমেন্ট করছো, দিদি বলে ডাকলে আমার মানে ভীষণ ভালো লাগলো ভাই।
কারণ এখন তো দিদি বোন এই সম্মানগুলো কেউ দেয় না, সেই কারণে। এই যে বললাম বলো, মানুষের সাথে পরিচয় কিন্তু সবার সামনাসামনি হয় না ভাই, ফোনেতেই হয়। এখনকার যুগে ফোনটাই মানুষের সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। মানে ওপারের মানুষ এপারে যোগাযোগ করতে পারছে, এপারের মানুষ ওপারে মানুষের সাথে যোগাযোগ করতে পারছে। নাহলে বলো, আমি ইন্ডিয়া, তুমি কোথায় বাংলাদেশ, কতটা দূরত্ব বলো। অথচ আমাদের দেখো ফোনে পরিচয়, ভাই বোনের পরিচয়, অথচ তোমার সাথে আমি কথা বলতে পারছি। এটা মানে সত্যি ভীষণ সৌভাগ্যের ব্যাপার। বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার সাথে কথা বলছে, ইন্ডিয়ার মানুষ বাংলাদেশের মানুষের সাথে কথা বলছে। আপনার নামটা? আমার নাম বুলা ভাই, বুলা, বয়রস্যু লয়কার বুলা আমার নাম। আচ্ছা তোমার কি নাম ভাই? ওই ফাহিম, ওটাই কি তোমার নাম? তোমার কি ওটাই নাম বলো? আমার ফোনও ভালো নয় জানো তো, হয়তো ক্যামেরা কোয়ালিটি ভালো নয় আমার, জানি না তোমরা ঠিক দেখতে পাচ্ছ কি না। ফাহিম, আচ্ছা বুঝলাম ভাই। কারণ আমার ফোন ফোনটাই যদি কম দাম বলো, সে ক্যামেরা কোয়ালিটিও ভালো নয়, সেই জন্য হয়তো ছবিটা প্রচুর মানে আবছা উঠতে পারে, মানে ঝাপসা হতে পারে। দেখতেছি ভালো করে। আচ্ছা ভাই, দেখা যাচ্ছে, যাই হোক তোমার কাছ থেকে শুনলাম যে দেখা যাচ্ছে। কি বলতো ভাই, দামি ফোন তো নয়, সেই কারণে আমি হাতে করে ধরে কিন্তু কি বলো লাইভ করছি। দেখো এক হাতে আমি ফোনটা ধরেই আছি আর এক হাতে লাইভে কথা বলছি। আচ্ছা যদি কোনো বন্ধু থাকো প্লিজ তোমরা লাইভে একটু জয়েন করো, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, কারণ এই চ্যানেলটা আমি প্রথম খুলেছি, তাই জন্য রিকোয়েস্ট করছি প্রত্যেকটা বন্ধুকে যে তোমরা একটু সাপোর্ট করো। বলে মানুষ তো মানুষেরই জন্য, তাই না? মানুষ যদি মানুষের জন্য না থাকে তাহলে কে থাকবে বলো? না আল্লাহ না ভগবান। মানুষকেই মানে ভগবান আল্লাহ রূপ দিয়ে পাঠায়। হ্যাঁ, এই ফেসবুক আইডি আছে আপনার? না গো, ফেসবুক আইডি নেই, তবে ফেসবুক আইডি খুলবো ভাবছি ভাই। হাতে লাগছে, দাঁড়াও আমি উঠে বসি।
ফেসবুক আইডি আমার নেই গো। লাইভটা পারলে একটু বেশি বেশি করে শেয়ার করো, পারলে লাইভটি একটু বেশি করে শেয়ার করো। সাবস্ক্রাইব করে দিয়েছি, তোমাকে অনেক ধন্যবাদ, তোমাকে অনেক ধন্যবাদ ভাই। পারলে লাইভটি একটু শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে। আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার কোনো বন্ধু নেই, শুধু আপনি আছেন। আচ্ছা বুঝলাম, তোমার কি কোনো চ্যানেল আছে বলো? তোমার কি কোনো চ্যানেল আছে? হ্যাঁ দেখো, একটা কথা বলি, আমি কিন্তু এত সেজে মানে লাইভ করতে আসিনি, আমি দুটো ভিডিও তুলছিলাম, যেই কারণে আমি লাইভে বসলাম। তা বলে ভেবো না যে আমি সেজে লাইভে বসেছি। আমি কিন্তু স্পেশালি সেজে লাইভে বসি না। আমি ভিডিও বানাচ্ছিলাম, ভাবলাম এই চ্যানেলে লাইভ নেই, তাহলে একটু লাইভ করি, যে জন্য আমি লাইভে এলাম। আমার চ্যানেলটা দেখে নিতে পারো, আমার একটা মানে দু মিনিট না তিন মিনিটের মতো লাইভ করেছিলাম। যদি পারো ফাহিম ভাই, বন্ধু হিসেবে তুমি লাইভটি একটু শেয়ার করো। আচ্ছা তুমি কি কাজ করো? তুমি কি কাজ করো বলো? তুমি কি কোনো কাজের সাথে যুক্ত আছো?
বলছি তুমি কি কোনো কাজ করো? তুমি কিছু কাজের সাথে যুক্ত আছো? আচ্ছা, না, বুঝলাম। একটু লাইক করে দেবে ভাই, পারলে একটু লাইক করো। আপনি কোনো কাজ দিবেন? আমিই তো কিছু করি না, বলো। আমিই তো কিছু কাজ করি না, বেকার তো বাড়িতে থাকি। আমিই তো কোনো কাজ করি না, তাহলে কি করে কাজ দেবো বলো? আমার হাতে যদি কিছু কাজ থাকতো ভাই, অবশ্যই দিয়ে দিতাম। আচ্ছা, লাইক করছি, হ্যাঁ গো দেখেছি লাইক করেছ। দেখো বারবার তো বন্ধুকে ছোট করা যায় না, লাইক করেছ, সাবস্ক্রাইব বলেছ, তোমাকে অনেক অনেক ভালোবাসা। Thank you দিয়ে thank you দিয়ে বারবার ছোট করতে চাই না গো। হোয়াটসঅ্যাপ নাম্বার দিবা দিদি? হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দেখো ফোনেতে কিচ্ছু নেই, ঠিক আছে? আমার ফোন হচ্ছে এটা নয়, এটা আমার হাজব্যান্ডের ফোন। আমার ফোন কিন্তু এখানে আছে, ঠিক আছে? আমার ফোনটা তোমরা বুঝতে পারবে কিনা জানি না, পুরো ভেতরে যে স্ক্রিনটা হয় সেটা ফেটে গেছে। আমার ফোনটা থেকে কাজ হচ্ছে না, আমার ফোনটা কিচ্ছু কাজ হচ্ছে না, প্রচুর হ্যাং হয় ফোনটা, যেই জন্য আমি এই নাম্বারটা ব্যবহার করি, মানে এই ফোনটা ব্যবহার করি। ঠিক আছে ভাই, তুমি তোমার সাথে পরিচয় হলো, আমি লাইভে আসব, তোমার সঙ্গে কথা বলবো, ঠিক আছে? যদি সম্ভব হয় ফোনটা ঠিক হয় অবশ্যই দেওয়ার চেষ্টা করব, নাম্বার দেওয়ার চেষ্টা করব। দেখো হয়তো তোমরা বুঝতে পারবে না, বুঝতে পারছো কিনা জানি না, এই দেখো এটা আমার ফোন, এটা কিন্তু ফেটে গেছে জানো। আমি ফুল লাইটটা বাড়িয়ে দিলাম।
ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো ভাই, পরে কথা হবে। আজকে আমি বেরিয়ে যাচ্ছি, যদি পারি লাইভটা কেটে আসছি, কারণ কি অপশন এখানে দিচ্ছে আমি কিছু বুঝতে পারছি না, যে জন্য আমি লাইভটা কেটে আসছি। নক দেব। আচ্ছা, আর বন্ধুরা জয়েন্ট হচ্ছে, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না। প্রায় তিনজন চারজন করে বন্ধু জয়েন্ট হচ্ছ, কিন্তু কেউ কমেন্ট করছো না। আমার ভাই খালি কমেন্ট করে যাচ্ছে, আর কোনো বন্ধু কিন্তু কমেন্ট করছো না। তবে এই ভাইয়ের সাথে কিন্তু আজকেই পরিচয় হলো আমার, জাস্ট এই পরিচয় হলো। যদি কোনো বুনু থেকে থাকো, কোনো ভাই থেকে থাকো, প্লিজ তোমরা কমেন্ট করো। আর যদি কোনো বন্ধু থাকো প্লিজ কমেন্ট করো, নাহলে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। কি বলো, একা একা বসে থাকতে ভালো লাগে না গো। তোমরা যদি কথা বলো তাহলে তো কথা বলতে ভালো লাগে বলো। তোমরা যদি কথা না কেউ বলো তাহলে আমি ফোনটা চালিয়ে কেন বসে থাকবো বলো। অনেকে দেখেছি জানো সারা রাত লাইভ চালু করে রেখে দেয়, ঘুমায় অথচ লাইভ চালু থাকে। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবা দিদি, আপনাকে অনেক ভালো লাগছে। ঠিক আছে ভাই, বললাম এখন তো এটা আমার বরের ফোন, আমি দিতে পারছি না, আর বিশেষ করে এখানে আমি দিতে পারবো না। তুমি যোগাযোগ রেখো ভাই, আমি নাম্বার দেবো, চেষ্টা করব অবশ্যই। হ্যাঁ, যেটা বলছিলাম, অনেকে আছে দেখবে রাত্রিবেলায় আমি অনেকের লাইভ দেখি, সারা রাত ঘুমালেও ফোনের লাইভ চালু করে রেখে দেয়, রেখে দিয়ে ঘুমাবে। কিন্তু আমার এটা ভালো লাগে না, কারণ দেখো বন্ধুরা কথা বলতে আসে, সেখানে যদি আমি কথা না বলি, আমি ঘুমাই, আর বন্ধুরা কমেন্টে লিখে লিখে যায়, সেটা কি ভালো লাগে বলো? আবার বলেন শুনি নাই। আমি বললাম ভাই ঠিক আছে, দেওয়ার চেষ্টা করব, কারণ এখানে নাম্বার দিলে নিশ্চয়ই জানো অনেক প্রবলেম হবে, যেই জন্য আমি পার্সোনালি চেষ্টা করব দেবার। কারণ এখানে তো নাম্বার দিলে তো অনেকের কাছে পৌঁছে যাবে বলো, মোবাইল নাম্বার তো এখানে এইভাবে দেয়া যায় না। মানে এটা তো শুধু তোমার কাছে সীমাবদ্ধ থাকবে না ভাই, এটা চারিদিকে চলে যাবে। বলো, ভালো মানুষও যেমন আছে পৃথিবীতে, তো খারাপ মানুষও আছে বলো।
আচ্ছা, আরও কোনো বন্ধু আছো? প্লিজ বন্ধু, যেই থাকো না কেন একটু কমেন্ট করো। যেই থাকো না কেন তুমি একটু কমেন্ট করো। আর কেউ একজন বন্ধু আছো, প্লিজ তুমি কমেন্ট করো। শুয়েছিলেন, ভালো ছিলেন, বসেন কেন? কারণ হাতে লাগছে যে গো, প্রচণ্ড হাতে ব্যথা করছে, কারণ ফোনের স্ট্যান্ড নেই জানো, ফোনের স্ট্যান্ড নেই, যেই জন্য হাতে প্রচণ্ড ব্যথা করে, ওই জন্য উঠে বসলাম। ঠিক আছে, আজকে আমি বেরিয়ে গেলাম, ভালো থেকো, সুস্থ থেকো, আর পরে কথা হবে সবার সঙ্গে। আজকে আমি ফার্স্ট ট্রাই করে দেখলাম যে লাইভটা ঠিক চালু হয়েছে কিনা, কোনো কমেন্ট আসে কিনা, আমি সেই জন্য দেখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার অন্যদিন লাইভে আসবো, তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প হবে। ঠিক আছে ভাই, তোমাকে গুড নাইট, ভালো থেকো ভাই তুমিও। অল ফ্রেন্ড যারা ছিলে, যারা আছো, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো। কবে আসবেন? আমি প্রত্যেক দিনই লাইভে আসার চেষ্টা করব ভাই, কারণ এটা নতুন চ্যানেল, ঠিক আছে, আমি সেরকম ভিডিও বানাতে পারি না, কারণ আমি তো বাড়ির বউ, বাইরে বেরোই না, আর বাইরে বেরিয়ে ভিডিও বানানো আমার পক্ষে সম্ভব না, যেই জন্য লাইভে আসার চেষ্টা করব আমি, যেই জন্য আমি লাইভে আসার চেষ্টা করব। পারলে কালকে আসবো লাইভে। আর পারলে তুমি চ্যানেলটা আরও তোমাদের বন্ধুদিকে দিয়ে একটু সাবস্ক্রাইব করিয়ে রাখো, আর চ্যানেলটা একটু শেয়ার করো, আর অবশ্যই একটু সাপোর্ট করো। ঠিক আছে, বাই সবাইকে, ভালো থেকো, বেরিয়ে গেলাম।